নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ব্রেকফাস্টের একটা রেসিপি শেয়ার করতে এসেছি। তবে এটা ব্রেকফাস্ট ছাড়া আপনারা রাতেও খেতে পারেন, দুপুরেও খেতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো আর স্বাস্থ্যকর খাবার। যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এই খাবারটা অনায়াসে খেতে পারেন। সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করেছি। কিভাবে করেছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। দেখুন, কিছুটা মুগ ডাল আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম দু থেকে তিন ঘন্টা। ডালটা আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা আলু সেদ্ধ করে একটু ভেঙে নিয়েছি। এবার এই দুটো একসাথে পেস্ট করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু আলুটা হাতে এমনিও মেখে নিতে পারেন। ডালের সাথে একসাথে পেস্ট করলে তাহলে খুব ভালো মতো পেস্ট হয়ে যাবে। আলু আর ডাল নিয়ে নিয়েছি মিক্সির জারে। দেখুন, একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে সব কিছু উপকরণ আমি মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দেব এক কাপ আটা। আমি এই ব্রেকফাস্টটা আটা দিয়ে করছি, তবে আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। একটা বড় সাইজের পেঁয়াজ খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গ্রেট করা আদা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। গোটা জিরে দিলাম হাফ চামচ, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, জোয়ান দিয়ে দিচ্ছি, হজমে সাহায্য করে সেই জন্য। চিলি ফ্লেক্স দিচ্ছি, এটা কিন্তু অপশনাল, এখানে আপনারা গোলমরিচ গুঁড়োও দিতে পারেন। চিলি ফ্লেক্স দিলে দেখতে ভালো লাগবে সেই জন্যই দিলাম। সামান্য একটু হিং দিলাম, তবে হিংয়ের গন্ধ পছন্দ না হলে বাদ দিতে পারেন। দিয়ে দিলাম পুদিনা পাতা কুচি, কসৌরি মেথি। আপনার কাছে ধনে পাতা থাকলে ধনে পাতাও এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি মুগ ডাল আর আলু দিয়ে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। সম্পূর্ণ পেস্টটা নিয়ে নিয়েছি। এবার এই সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব। এর মধ্যে আপনারা চাইলে কিন্তু সবজিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে জল। খুব পাতলাও না আবার খুব বেশি ঘনও না, এরকম একটা ব্যাটার তৈরি করব। মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এটাকে আপনারা আলুর পরোটাও বলতে পারেন, মুগ ডাল দিয়ে aloor porota. আমরা যেভাবে পুর ভরা aloor porota খেয়ে থাকি তার থেকে অনেক সহজ বানানো, আর খেতে তো অবশ্যই দারুণ হয়। দেখুন, ব্যাটার তৈরি হয়ে গেছে।
এবার পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো এইভাবেই। দেখুন পাঁচ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আগেও দিতে পারেন, আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম সেই জন্য এখন দিয়ে দিলাম। ভাজা মশলা দিলে তো ভীষণই ভালো স্বাদ হয়। ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এদিকে দেখুন গ্যাসে একটা তাওয়া বসিয়ে গরম করে নিয়ে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা এখানে বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন। খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন নেই এই রান্নাটা করতে। এবার হাতায় করে এক হাতা ব্যাটার নিয়ে এইভাবে তাওয়ার ওপর একটু ছড়িয়ে দিচ্ছি। একটা শেপ দিয়ে দেবেন, গোল হোক বা যেরকম আপনার ইচ্ছে সেভাবে। এবার ঢাকা দিয়ে এক মিনিট মতো রান্না হতে দেবো। এক মিনিট হয়ে গেছে, দেখুন ওপরের দিকটা কিন্তু বেশ শুকিয়ে গেছে। এবার উল্টে দেব। কাঁচা থাকতে উল্টাতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা ছাড়াও কিন্তু আপনারা এটা করতে পারেন। দেখুন দুদিকটাই বেশ একটু লাল করে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে একটা মুগ ডাল দিয়ে aloor porota. আরও একটা আমি একইভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাওয়াতে প্রথমে একটু তেল ব্রাশ করে নিয়ে তারপরে হাতায় করে ব্যাটার এইভাবে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও একটু বড় করেও করতে পারেন বা আরও একটু ছোট করেও করতে পারেন। আবারও একই রকমভাবে ঢাকা দিয়ে দিলাম। ওপরের দিকটা যখন দেখবেন একটু শুকিয়ে গেছে তখন উল্টে দেবেন। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছি আবারও। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, দেখুন দুদিকটাই কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। আর এই একইভাবে বাকি সবগুলো আমি ভেজে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি aloor porota. চটপট তৈরি হয়ে যায়, খেতে তো দারুণ স্বাদ হয়। আমি আজ এই aloor porota টমেটো সস এবং গ্রিন চাটনি দিয়ে সার্ভ করেছি। তবে আপনারা চাইলে কিন্তু দই দিয়েও এটা সার্ভ করতে পারেন, অথবা শুধু শুধু খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে আর ভীষণই সফট হয়, পেট অনেকক্ষণ ভরে থাকে। আমার আজকের এই আলুর পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।